গ্যাস অম্বল, বুক জ্বালা আর বদহজমে ভুগছেন তো আজকের ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। আর আমি যে চূর্ণটি আমার জলে মেশাচ্ছি সেটা যদি একবার খান গ্যাস অম্বল থেকে একদম মুক্তি পাবেন।
গ্যাস অ্যাসিডিটিতে ভুগছেন এরকম মানুষ কমই দেখা যায়, তো সকলেরই কম বেশি এই প্রবলেমটা এখনকার দিনে তো দাঁড়িয়ে গেছে, মারাত্মক রকমভাবে দাঁড়িয়ে গেছে। তো আমরা কিছু ঘরোয়া উপায়ে আমাদের গ্যাস অ্যাসিডিটির প্রবলেমকে দূর করতে পারি। সবসময় আমরা বিভিন্ন ধরনের বাজার চলতি মেডিসিন নিয়ে থাকি, আর যেগুলো আমাদের শরীরের জন্য খুবই খারাপ। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম home remedy. তো home friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আজকে আমি তোমাদের জন্য একটা health suggestion ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি, বুঝতেই পেরেছো আমার টাইটেল আর থাম্বনেল দেখে, গ্যাস অ্যাসিডিটি যাদের প্রবলেম তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখো আর অবশ্যই লাইক করে দিও। তো দেখে নাও আজকের ভিডিও।
তো বন্ধুরা, আজকের রেমেডির যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, তাতে রয়েছে মেথি, মৌরি, জোয়ান আর দারুচিনি। এইগুলোকেই আমি ভালোভাবে গ্রাইন্ডারে মিক্সড করে নেব। আর বন্ধুরা, জোয়ান তো আয়ুর্বেদিক শাস্ত্র থেকেই গ্যাস অম্বলের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস। আর তোমরা যদি এই সমস্ত উপাদানগুলি দিয়ে এই যে চূর্ণটি আমি বানাচ্ছি, তোমরাও যদি এটি বানাতে পারো, বাড়িতে খাও, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। গ্যাস অম্বল তো দূরও হবে, আর তাতে রয়েছে মেথি, যা আমাদের চুলকেও ভালো রাখবে। তো আমাদের ফুল বডিতে কাজ দেবে এই চূর্ণটি। তো গরম জলে, হাফ কাপ গরম জলে তোমরা এক চামচ এই চূর্ণটি মিশিয়ে প্রত্যেক দিন দুপুরবেলা খাও। আর যাদের রাত্রেবেলাও যদি গ্যাস অম্বলের প্রবলেম হয় খেতে পারো, তো উপকার পাবে। বন্ধুরা, এই মিক্সচারটিতে তোমরা একটুখানি বিট লবণও দিয়ে দিতে পারো। আর খাবার পর অবশ্যই এই চূর্ণটি খাও, দেখো তোমাদের গ্যাস অম্বল দূর হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখলে আমি কিভাবে এই মিক্সচারটি তৈরি করলাম, আর এটাকে অবশ্যই তোমরা খাও। লাঞ্চ করার পর যদি তোমরা খাও, দেখবে তোমাদের গ্যাস অ্যাসিডিটির প্রবলেম একদম রিমুভ হয়ে যাচ্ছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, আর আরও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।